আসসালামু আলাইকুম, আমি Sazu Mahmud. তো আজকে আমরা একটা হিমসাগর আমের গাছের দৃশ্য দেখানোর চেষ্টা করছি। বৃষ্টি না হওয়ার কারণে আমগুলো ছোট রয়ে গেছে। আমরা অনেক সময় লক্ষ্য করেছি বৃষ্টি না হওয়ার কারণে আমগুলো ঝরে পড়ে যাচ্ছে। তবে গত বছর তুলনায় এবারে প্রচুর পরিমাণ আম কম আসছে, যেখানে একশো পার্সেন্ট থেকে ষাট পার্সেন্ট, যেখানে গত বছর থেকে অনেক এবারে অনেক তুলনায় অনেক কম আসছে। আমরা এই গাছটির দৃশ্য যদি একটু দেখাই, এটি একটি হিমসাগর আম। তবে আমগুলো অনেক ছোট চলে আসছে। বৃষ্টি না হওয়ার কারণে আমগুলো এখনও ছোট রয়ে রয়েছে। তবে যদি তাৎক্ষণিকভাবে বৃষ্টি আসে আমগুলো খুবই দ্রুত বাড়বে বা বড় হবে। আমরা হিমসাগর আমের দৃশ্য একটু দেখানোর চেষ্টা করছি। আম গাছে বৃষ্টি না হওয়ার কারণে আমগুলো ঝরে পড়ে যাচ্ছে, তবে আমগুলো ছোট রয়েছে। যদি তাৎক্ষণিকভাবে বৃষ্টি আসে, আল্লাহ প্রদত্ত যদি খুব দ্রুত বৃষ্টি আসে, তাহলে আমগুলো গত বছরের মতোই বড় হবে এবং আমগুলো আর ঝরে পড়বে না।